হ্যালো বন্ধুরা, আজকে একটি নতুন মেডিসিন নিয়ে হাজির হলাম। তো মেডিসিনটি অনেক সুন্দর মেডিসিন, 100% কার্যকারিতা। তো মেডিসিনটি কিসের উপরে কাজ করে সেটি আপনারা দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আমি সব কিছু বলে দেব। এটি হলো রিমালাইফ। রিমালাইফটি সম্পর্কে আমি সব কিছু বলবো। এটি নিউ লাইফের একটি মেডিসিন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন প্লিজ। তো রিমালাইফ আমাদের শরীরের রক্তের একটি উল্লেখযোগ্য উপাদান হলো ইউরিক অ্যাসিড। একটি নির্দিষ্ট মাত্রায় সর্বদা রক্তে বিরাজ করে। সাধারণত বয়স বৃদ্ধির সাথে সাথে ইউরিক অ্যাসিডের মাত্রা বিভিন্ন কারণে বৃদ্ধি পেতে পারে। আসলে বিভিন্ন ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে আমাদের রক্তটি। তাছাড়া রক্তের কোনো সমস্যা বা অসুস্থতা দেখা দিলে এর মাত্রা বেড়ে যেতে পারে। রক্তের কোনো প্রকার সমস্যা হলেও এর মাত্রা বেড়ে যেতে পারে। বয়স হলে বিভিন্ন সমস্যা আমাদের হতে পারে। ইউরিক অ্যাসিড এর মাত্রা বৃদ্ধির সাথে সাথে শরীরের অস্থিসন্ধির মধ্যে যে সাইনোভিয়াল ফ্লুইড থাকে তার সাথে বিক্রিয়া করে মনোসোডিয়াম ইউরেট ক্রিস্টাল দানা পড়ে। তার মানে রক্তের যে মনোসোডিয়াম ইউরিয়াল অ্যাসিটাল বা ক্রিস্টাল দানা পড়ে যায়, ফলে উক্ত সাইনোভিয়াল ফ্লুইড এর মাত্রা গাঢ় হয়ে যায় বিধায় সন্ধির স্থানসমূহ স্বাভাবিক নড়াচড়া বা চলাফেরা করতে পারে না, তাহলে রক্তগুলো খেলতে পারে না, এদিকে ওদিকে যেতে পারে না, সেটিই বোঝাতে চাচ্ছি আমি। এতে ব্যথা থাকে, এর ফলে কী হয়, আমাদের শরীর ব্যথা হয়, জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, হাড়ের জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, হাত পা কামড়ায়, হ্যাঁ, যাকে গেটে বাত বলে, যাকে আমরা কি বলি, গেটে বাত বা বাত ব্যথা বলি। এক্ষেত্রে সংযুক্ত স্থানে ব্যথাও অনুভূত হবে। এক্ষেত্রে কিন্তু সেসব জায়গায়, যেসব জায়গায় ওই সমস্যাগুলো হবে, আপনার দানা দানা বা তলানি মতো সিস্টেম হয়ে যাবে শরীরের ভিতরে, তখন সেখানে ব্যথা অনুভব হবে। এ সকল সমস্যাজনিত ক্ষেত্রে এই রিমালাইফ চমকপ্রদার, তার মানে রিমালাইফের তুলনায় নাই এই সকল ক্ষেত্রে। এটি খুব সুন্দর সুন্দর ঔষধ।
তো আসলে গেটে বাত, সাইটিকা বাত, সন্ধি বাত, বাত ব্যথা ও বেদনানাশক। আমি আবারও বলছি, সমস্যাগুলোর কার্যকারিতা করবে এই ঔষধ। গেটে বাত, সাইটিকা বাত, সন্ধিবাত, বাত ব্যথা ও বেদনানাশক। তো এটি আপনারা যেভাবে সেবন করবেন সেটি আমি আপনাদেরকে বলছি। সেবন করার জন্য একটি করে ট্যাবলেট দিনে দুইবার, সকালে এবং রাতে, হালকা গরম পানির সাথে খাবেন। উষ্ণ গরম পানি, উষ্ণ গরম জলের সাথে আপনারা খেয়ে নেবেন। একটি করে ট্যাবলেট দিনে দুইবার উষ্ণ গরম জলের সাথে খেয়ে নেবেন। অবশ্যই ভাত খাওয়ার পরে, ভাত খাওয়ার আধা ঘন্টা পরে দিনে একটি করে ট্যাবলেট দুইবার উষ্ণ গরম জলের সাথে আপনারা খাবেন। অবশ্যই এটি 100% উপকারী একটি ঔষধ। তো ঔষধটি হচ্ছে নিউ লাইফ কোম্পানির, নিউ লাইফ কোম্পানির একটি ঔষধ। দেখুন লেখা আছে ব্যথানাশক ঔষধ। তো এটি হোমিও ডিসপেন্সারি এবং হোমিও ডাক্তারদের কাছে গেলে আপনারা এই ঔষধটি পেয়ে যাবেন। হোমিও ডিসপেন্সারি এবং হোমিও ডাক্তারদের কাছে গেলে এটি পেয়ে যাবেন। অ্যালোপ্যাথি চেম্বারে গেলে কিন্তু পাবেন না, অ্যালোপ্যাথি ডাক্তারদের কাছে কিন্তু গেলে পাবেন না। ওরা যে সকল ঔষধগুলো লিখবে সেটা আপনি খাইলে হয়তো ক্ষণিকের জন্য ভালো থাকবেন, কিন্তু পুনরায় আপনার আবার দেখা দিবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন। আমার ভিডিওটি আমি খুব বেশি বড় করি না, খুব শর্টে আমি সবগুলো কথার উত্তর ওখানে দিয়ে দিই। তো আর যদি কোনো প্রকার সমস্যা আপনাদের হয়ে থাকে বা যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো। একটু দেরি হলেও আমি রিপ্লাই দেবো, যেহেতু সবসময় আমি একটু ব্যস্ততার ভিতরেই থাকি। তো আপনারা সেভাবে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।